আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পাঁচই নভেম্বর রোজ বুধবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি, যা কমপক্ষে বেশিরভাগ জেলাগুলিতে কিন্তু অবস্থান করবে সারাদিন ও রাতে। তো পাঁচ তারিখ সকাল থেকে সারাদিন ও রাতে এবং ছয় তারিখ সকাল ও সারাদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। মূলত চার তারিখ রাতে একটি নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে, যেটা পরবর্তীতে চট্টগ্রাম, ময়মন চট্টগ্রাম এদিকে বরিশাল হয়ে খুলনা হয়ে বিভিন্ন জেলায় কিন্তু ব্যাপক বৃষ্টি তৈরি করবে। পাঁচ তারিখ বুধবার সারাদিনে কিন্তু ব্যাপক বৃষ্টি তৈরি করবে। তো বিস্তারিত কিন্তু আমার এই ভিডিওতে আলোচনা করা হবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এদিকে আমরা যদি পাঁচ তারিখ সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর যে কেন্দ্রস্থল এটা কিন্তু অবস্থান করতেছে এদিকে চট্টগ্রাম, বান্দরবন, এদিকে টেকনাফ, কক্সবাজারে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে পাঁচ তারিখ সকাল ছয়টার সময় এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, এদিকে চাঁদপুর ও কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু ভোর পাঁচটার সময় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। এর পরবর্তীতে কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতাও কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এদিকে পরবর্তীতে সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই নিম্নচাপ কিন্তু থাকতেছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থেকেই যাচ্ছে। আবার এদিকে ভোলা, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী ও কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি থেকেই যাচ্ছে। চার তারিখ রাত্রে কিন্তু বিভিন্ন জেলায়, বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন জেলায় কিন্তু চার তারিখ রাত্রে বিভিন্ন বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি পাঁচ তারিখ দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে চট্টগ্রাম, বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে পাঁচ তারিখ দুপুর বারোটার সময়। এছাড়া রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং কি খুলনাতে কিন্তু তেমন একটা তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারো তারিখ দুপুর বারোটার সময়, পাঁচ তারিখ দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার বিকেল বা দুপুর দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশ, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে, এদিকে সুনামগঞ্জ ও সিলেট, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা ও পটুয়াখালীরও কিছু কিছু অংশে কিন্তু পাঁচ তারিখ বুধবার দুপুর দুইটার সময় হালকা পরিমাণ বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুইটার সময় হালকা পরিমাণ বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তী বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, আবার এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু বিকেল পাঁচটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে চাঁদপুর, নারায়ণগঞ্জ ও কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে পাঁচ তারিখ রোজ বুধবার।
বিকেল পাঁচটার সময়। এছাড়া চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে ভোর পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি দেখা যাচ্ছে শুধুমাত্র এদিকে কুমিল্লা এমনকি ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু বিকেল পাঁচটার সময় রাত আটটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু রাত আটটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ রাত দশটার সময় দেখছেন বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু রাত দশটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পাঁচ তারিখ রাত দুইটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু কুমিল্লাতে কুমিল্লাতে কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু রাত দুইটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি চলমান বৃষ্টি থাকতেছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, নোয়াখালী, চাঁদপুর ও কুমিল্লার। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল ছয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীর কিছু কিছু অংশে কিন্তু ব্যাপক বৃষ্টি তৈরি করতেছে। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আরেকটা নোটিশ সেটা আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী আট তারিখ থেকে কিন্তু বাংলাদেশে আবারও তীব্র শীতের সম্মুখীন হতে হবে। অর্থাৎ যেহেতু শীতের মৌসুম আসতেছে, আট তারিখ থেকে কিন্তু দেশে কিন্তু আবারও শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পেতে পারে, যা দেখা যাচ্ছে এদিকে এখান থেকে কিন্তু নোটিশ করা যাচ্ছে যে আগামী আট তারিখ থেকে তাপমাত্রা দেখছেন বিশ বিশ ডিগ্রি সেলসিয়াস, আর নয় তারিখের দিকে যদি দেখি সতেরো ডিগ্রি সেলসিয়াস নেমে আসছে। অর্থাৎ নয় তারিখ থেকে কিন্তু প্রথমে শীত পড়তে চলেছে বাংলাদেশে। তো এক কথাই বলা যায় পাঁচই নভেম্বর রোজ বুধবার সকাল থেকেই বা ভোর থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি, যা সারাদিন ও রাত্র বিভিন্ন জেলায় চলমান বৃষ্টি অব্যাহত থাকবে এবং কি বৃহস্পতিবার কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি অব্যাহত থাকবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে। আটটার সময়।